পবিত্র রমজান মাস উপলক্ষে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির দুই দিনব্যাপী ইফতার মাহফিল ও মেজবানের আয়োজন করেছে। রাজধানী ঢাকার যমুনা ফিউচার পার্কের মুঘল ও মহল হলে আয়োজিত এই অনুষ্ঠানের প্রথম পর্ব অনুষ্ঠিত হয়েছে 13ই মার্চ বৃহস্পতিবার এবং 14ই মার্চ শুক্রবার এটির দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয়। প্রথম দিনের অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor Abdul Mannan Chowdhury, principal adviser professor doctor Anwarul Kabir, treasurer professor H M Faruk, registrar Sakir Hossain সহ বিভিন্ন অনুষদের ডিনবৃন্দ, পরীক্ষা নিয়ন্ত্রক, বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যগণ উপস্থিত ছিলেন। দ্বিতীয় দিনে বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন আবুল খায়ের গ্রুপের ফিনান্স ডিরেক্টর জনাব ইকবাল আনোয়ার সহ ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যগণ। উভয় দিন অনুষ্ঠান পরিচালনা করেছেন ইঞ্জিনিয়ারিং স্কুলের ডিন প্রফেসর ডক্টর শহীদুল ইসলাম খান নাইম। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেছেন আইন বিভাগের শিক্ষক হাফেজ আসাদুল্লাহিল গালিব, আর মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত করেছেন সিএসই ডিপার্টমেন্টের জিইডি শিক্ষক হাফেজ মাওলানা আবু বক্কর সিদ্দিক। প্রেসিডেন্সি ইউনিভার্সিটির তিনটি অনুষদের সকল ছাত্রছাত্রীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই আয়োজনকে সম্প্রীতি, সৌহার্দ্য ও ঐক্যের প্রতীকে পরিণত করেছে। প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ভবিষ্যতেও এ ধরনের মহতী আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের সাথে ভ্রাতৃত্ববোধ ও মানবিক মূল্যবোধকে আরও সুদৃঢ় করতে বদ্ধপরিকর। Nisha Tanjum, desk report, Education Times.